ডিম সহকারে পাবে নাকি?
হ্যাঁ, ডিম জমিও গেছে গা।
ডিম জমে গেছে গা। এই জোড়া কত যাচ্ছেন?
1000
1000 টাকা না? দেখেন খুবই সুন্দর, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু নিয়ে পালতে পারবেন। কয় ফেদার?
ভাই, দুই পর হয়েছে।
দুই ফেদার, তারপরে বেবি।
হ্যাঁ বেবি একদম
মাশাআল্লাহ, জোড়া কত যাচ্ছেন? তো বাচ্চা সহকারে জোড়াটা নিতে পারবে মাত্র কত?
একদম 1200 টাকা, একবার 1000 টাকা ভাই, দাম 2000 টাকা।
1200 টাকা যাচ্ছেন। একবারে 1000 টাকা, একদম 2000 টাকা।
জি ভাই, ভাই আপনার সম্মান আর 100 টাকা কম না।
ফার্স্টে কিন্তু পিয়ারটাতে শুরু করছি ভিডিওটা। ডিম সহকারে, জমা ডিম সহকারে বন্ধুরা পিয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা।
হ্যাঁ ডিম সহ।
বাচ্চার সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের সাথে। আলম ভাই কই?
এই ভাই আসি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের যে হাসি ভাই, কবুতর কত জোড়া আছে?
ভাই ভাই কবুতর আজকে 50-60 জোড়া সবসময় থাকে,
50-60 জোড়া সবসময় থেকে আছে। কয় জোড়া আজকে এরকমই আছে বন্ধুরা।
আজকেও আসে এরকমই আছে। তারপর অনেকগুলো বাকি আছে, দিতে পারিনি।
বাইরে এখানে অনেক বিটের মধ্যে কবুতর, যেহেতু 60 থেকে 70 পেয়ার কবুতর থাকে অনেক বিটের মধ্যে।
জি
আজকে বেস্ট কোয়ালিটির ভালো মানের ডিম সহ এবং বাচ্চাও আছে কুকার মধ্যে, এবং ভালো মানের গিরিবাস রয়েছে, পাকিস্তানি ব্লাডের মধ্যে গিরিবাস রয়েছে বেবি সহকারে ডিম সহকারে। বড় ভাই আজকে সর্বনিম্ন প্রাইজে কয় টাকা জোড়া কবুতর আছে?
জি ভাই, 800 আছে আজকে, অনেক 800 1000।
800 টাকাও আছে, তাই এক জোড়া না তিন জোড়াও আছে।
হ্যাঁ ভাই আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। তো
আমি সবসময় ভাই চেষ্টা করি একটু কম দাম দিতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভাইয়েরও বেশি বেশি এই জন্য কালেকশন করতেছে, আমিও কম দামে দিয়ে একটু মজা পাইতেছি
না এটাই তো ভালো, আপনার সেল বেশি লাভ কম, লাভ কম সেল বেশি।
ইনশাআল্লাহ। জি জি, আবার অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই আসলে শখ করে পালি, টাকা পয়সার সংখ্যা কম, স্টুডেন্ট মানুষ, কোনো সমস্যা নাই, আমার কাছে কেউ নিরাশ হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদিকে পোষায় যায়। না না ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ফোন করবেন, অল্প দামে নিতে পারবেন।
হ্যাঁ সবাই ফোন করবেন, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমন করবেন না যে ভাই আমার জন্য রাখেন 4 জোড়া 5 জোড়া পরে নিবেন না। ভাই আমার কোনো সমস্যা নাই, আমার কোনো ক্ষতি নাই, আপনি না নিলে আপনি যদি পছন্দ হয় নিয়েন, না পছন্দ হলে কোনো সমস্যা নাই, ভিডিওটা দেখেন, লাইক করেন, একটা লাইক দিয়েন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একটা লাইক দিয়েন। আচ্ছা ঠিক আছে আলম ভাই, বরাবর মধ্যে যেটা ঠিকানা ফোন নাম্বারটা
হ্যাঁ জি ভাই, ঠিকানাটা বরাবর যারা জানেন তো জানেনই, যারা না জানেন এই ভাইয়ের জন্য গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে কোনো ভাই যদি আসতে চান, হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাআল্লাহ আমি নিয়ে আসবো।
ইনশাল্লাহ,
আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকে, অনেকে দেশের বাইরে থাকে। আমার কাছ থেকে দেশের বাইরে যারা যে বাইরে থাকে ওনারাই বেশি কালেকশন করে, হয়তো আমি জানি না, আমার হয়তো ওনারা বিশ্বাস করে ভালো জানে। যাক, আমি যেন এই কথাটা বিশ্বাসটা যেন রাখতে পারি, সবাই দোয়া করবেন, আর সবাইকে যেন সুস্থ সবল কবুতর দিতে পারি, হ্যাঁ ওইটা দোয়া করবেন ইনশাল্লাহ।
বিশ্বাসটা যেন ধরে রাখতে পারি।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। আলম ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, একদম আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর রেড কালারের মধ্যে একজোড়া রাজগোল্লা কবুতর দিয়া।
জি একদম ফুল লাগে, ডিম বাচ্চা করতে ডানেরটা নর বাম।
মার্শাল্লাহ, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। দেখেন মধ্যে এই যে ডানেরটা কি নর, বামেরটা মাদি, সেম চোখ না সেম কালার।
জি সে জি একদম 2000 টাকা।
তো জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম 2000 টাকা।
জি ভাই।
ফার্স্টে কিন্তু পেয়ারটাতে শুরু করছি ভিডিওটা।
ভাই আপনার সম্মান আর 100 টাকা কম না।
1900 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই পেয়ারগুলো কিন্তু সেল হয় 2500 3000 টাকা।
জি
আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1900 টাকা বন্ধুরা, 2000ও না, একদম থাকবে 1900 টাকা। আলম ভাই কি দিয়েছেন গো ভাই?
জি ভাই। লক্কা ভাই।
খুবই খুবই সুন্দর অস্থির দমের মধ্যে বা টেলের মধ্যে একজোড়া হোয়াইট কালার লাক্ষা কবুতর রয়েছে, যেটা কি রানিং?
জি ফুল রানিং হুম না জি জি একদম 1500 টাকা মাত্র।
এই যে নটটা ডাকতেছে বামে আর ডানেরটা কি মাদি? খুবই সুন্দর না ভাই? এই জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 1500।
জি একদম 1500।
একদমই থাকবে ভাই। দেখেন বন্ধুরা, কবুতর মতো কবুতর 50 জোড়া লাগে না, 2-3 জোড়া পারলেই আনাফ is enough. এই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবেন, টেলগুলো দেখতেই পাচ্ছেন ফুললি রানিং মাস্টার জোড়া, এই জন্য ডাকতেছে। জোড়ার দাম পড়বে মাত্র 1500 না ভাই?
জি
মাত্র 1500 টাকা। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গুল্লা, হ্যাঁ রেড কালার মধ্যে গুল্লা, এটা হচ্ছে রানিং পিয়ার না, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি জি রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গুল্লা আর রাসগোল্লার মধ্যে তফাৎ আছে এবং গড়ার মধ্যে তফাৎ আছে।
জি
তো এটা হচ্ছে গুল্লা কবুতর রেড কালারের মধ্যে। এই জোড়া কত চাচ্ছেন?
একদম 1600 টাকা।
কত? একদম মাত্র 1600। কে ভাই লেভেল করে দিবেন না?
হ্যাঁ 100 কম। হ্যাঁ একদম 1500।
1500 নাকি?
জি
সেম কালার সেম সুইটাল। যারা পেয়ারটা নেবে জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
গররা ভাই।
গররা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হুম একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
সম্ভবত ডানেরটা এটা মাদি না, আর বামেরটা নর।
হ্যাঁ এটা নর।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এটা একদম 1500 টাকা ভাই, মাত্র 1500।
এর একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা কবুতরের জোড়ার কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা রানিং পেয়ারটা নেবেন মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা নিতে পারেন জোড়াটা।
জি
এটা কি?
ভাই
হ্যাঁ বাগদাদি, একদম বড় সাইজ নাকি, লাল গিয়ারের মধ্যে না ভাই?
বাগদাদি বড় সাইজ মানে একদম। জি ভালো।
বন্ধুরা দেখেন জোড়াটা কত বড় সাইজ মাশাআল্লাহ, একদম কিং এর ফেল বানায় লাগবো ভাই। বাগদাদি জোড়া, পিছনেটা নর না, সামনেটা মাদি।
হ্যাঁ পিছনে। জি
দেখেন বন্ধু এক একটা কবুতর ওয়েট কত। যারা নিতে চান তারা কিন্তু আজকে মন খুলে নিতে পারবেন, খুবই সুন্দর পেয়ারটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটাও একদম 1500 টাকা, একবার পাইকারি দাম 1500।
এটা একদম পড়ে মাত্র একদম পাইকারি দাম 1500 টাকা।
জি ভাই।
দেখেন যে পেয়ারটা নেবে সেই জিতবে। এই পেয়ারটা ডিম বাচ্চা করানোর পাশাপাশি কেউ চাইলে বড় বড় কবুতরের ডিমগুলো পোস্টারিং করাইতে পারবেন।
জি হ্যাঁ
হ্যাঁ এই জোড়ার দাম পড়ে মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একদম পিওর এক জোড়া কালদম মাশাআল্লাহ, রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করছে।
জি জি হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ করছে
দেখেন তো বন্ধুরা চোখগুলো, কার কার ভালো লাগে কমেন্টে জানান।
একদম অরিজিনাল।
ডানেরটা নর বামেরটা মাদি, একদম অরিজিনাল কালদম বিগ সাইজের মধ্যে।
হুম
এই জোড়া কত যাচ্ছেন?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা না, একদমই থাকবে।
জি দেন আজকে 200 টাকা কম।
আজকে 200 টাকা কম দিয়ে মাত্র 1800 টাকা না।
জি হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কবুতর নেবেন, 2-4 জোড়া কবুতর নেবেন, দেখার মতো কবুতর নেবেন, কোয়ালিটি ফুল কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, একদম ফ্রেশ।
কোনো মিস মার্কিং না, একবার পরিষ্কার। হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন জোড়ার দাম পড়ে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
এ বড় ভাই 2 লাখ।
হুম, 1.5 লক্ষ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই সুন্দর, অনেকদিন পরে পাইছি ভাই জোড়াটা।
না, জি
হ্যাঁ এই পেয়ারগুলো বেশি একটু পাওয়া যায় না বন্ধুরা, দেখেন একটু দেখাই দেই, একে বলে 2 লক্ষা, ফুল রানিং না ডিম বাচ্চা।
জি একদম না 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 রানি না, ভাই দুই পর হয়েছে।
তাহলে কয় ফেদার? 2 ফেদার, তারপরে বেবি।
হ্যাঁ বেবি একদম 2000 না 2500 না, মাত্র 1500।
মাশাআল্লাহ জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 1500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা 2 ফেদারে চলতে আসছে, 2 লাখ, একদম রিয়ার কালেকশন বর্তমানে। জোড়াটার দাম পড়ে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
জি
নর্মাদি ওকে আছে। এখানে আবার আমরা কি দেখতে পাচ্ছি গো ভাই?
গররা ভাই।
গররা প্লাস রাসগোল্লা।
জি
মার্শাল আকাশিটা বন্ধুরা নর, এটা হচ্ছে রাসগোল্লা, আর এটা হচ্ছে ডান কালারের মধ্যে এটা হচ্ছে গররা মাদি, রানিং পিয়ার না।
না হুম জি একদম ফুল লাগে।
আচ্ছা আচ্ছা, নটটা নিলে কত চাচ্ছেন?
নটটা না জোড়া একবারে প্যাকেজ।
জোড়াই দিবেন?
হ্যাঁ হ্যাঁ একটা একবারে 1500।
একটা দামে কি দুইটা দিবেন? <laughs> জোড়া কত পড়বে? একবার 1500 টাকা না।
জি
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, যারা নিতে চান এটা ফুললি রানিং, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
জি ভাই।
কি যাইতেছেন গো ভাই?
<laughs> লক্কার বেবি।
লক্ষার বেবি না, টেলগুলো অস্থির না ভাই?
হুম জি
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা খুবই সুন্দর টেলের মধ্যে, বড় বড় টেলের মধ্যে, হ্যাঁ লাক্ষা কবুতর বেবি খুবই সুন্দর।
হুম
এই জোড়া কয় ফেদার বেবি?
এটা ভাই 2-3 পাতা রয়েছে।
2 থেকে 3 ফেদার হয়েছে না। এটা কত পড়বে?
জি একদম 1000 টাকা ভাই, 1000
একবারে 1000 টাকা না। দেখেন খুবই সুন্দর, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু নিয়ে পালতে পারবেন, একদম সুইট, খুবই সুন্দর।
একদম সুইট। হ্যাঁ
জোড়ার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
1000।
রেড গিয়ারের মধ্যে বাগদাদি, মাশাআল্লাহ কি নন আমাদি ন রানিং হয়েছে।
হুম এটা নর ভাই, একদম ফুল লাগে,
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল গিয়ারের মধ্যে দেখেন, একদম লাল গিয়ার। ভাই কত পড়বে নটটা?
একদম কোন ভাই 1000।
নটটা একদম 1000 টাকা। যারা নিতে চান খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে রানিং বাগদাদি রানিং নর, হ্যাঁ যারা নেবে লাল গিয়ারে পাবেন, এটা পড়বে মাত্র 1000 টাকা। আলম ভাই এখানে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, রাসগোল্লা, এটা কি নর না মাদি?
জি ভাই। জি হ্যাঁ এটা মাদি ভাই, একদম ফুল রানি।
মাদি রানিং হয়েছে, একদম ফুললি রানিং না। দেখেন বন্ধুরা মাদি খুঁজতেছে। হ্যাঁ যারা নিতে চান নর কবুতর রাসগোল্লার মধ্যে তারা নিতে পারো রানিং নরটা। কত পড়বে?
মাদি এটা ভাই।
ও সরি মাদি, মাদিটা এটা কত পড়বে ভাই?
হ্যাঁ মাদি, এই মাদিটা একদম 1000 টাকা।
মাদিটা পড়বে মাত্র 1000 টাকা।
জি
দেখেন খুবই সুন্দর রাসগোল্লার মধ্যে রানিং মাদি মাত্র 1000 টাকা নিতে পারো, মাত্র 1000। আলম ভাই কি দিয়েছেন গো ভাই?
জি ভাই।
খুবই সুন্দর একজোড়া গ্রিবাস কবুতর, দুটা বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে দিয়ে দেওয়া যাবে মাশাআল্লাহ।
বাচ্চা। জি ভাই অবশ্যই অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটা বাচ্চা খুবই কিন্তু সুন্দর। জোড়া কত পড়বে?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা না।
জি ভাই
দেখেন বন্ধুরা খুবই কিন্তু সুন্দর দেখতে, ভালো লাগছে জোড়াটা। মেনলি হচ্ছে পিয়ারটার লগে দুটো বাচ্চা রয়েছে, আজকে বাচ্চা সহকারে জোড়াটা নিতে পারবে মাত্র কত?
একদম 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200। আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু বড় ভাই খুবই সুন্দর এক জোড়া গুল্লা রানিং পিয়ার নি ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই। হুম একদম ফুল রানি, ডিম বাচ্চা কর
এই জোড়া কত যাচ্ছেন?
একদম ভাই 1000 টাকা।
একদম মাত্র 1000।
জি
দেখেন বন্ধুরা কত বড় সাইজের গুল্লা, ফুললি রানিং পেয়ার। আজকে পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা নাকি?
1000 টাকা একদম। হ্যাঁ 1000।
মাত্র 1000 টাকা। আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি গো ভাই?
হ্যাঁ, এটা হইলো আপনার গিরিবাজ।
খুবই সুন্দরের মধ্যে এক জোড়া গিরিবাজ কবুতর, রেড নেকের মধ্যে লাল গলা, রানিং পিয়ার না?
লাল গলা, Full running.
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা কবুতরগুলো একবারে ছটফটা কবুতর, নর্মাদি সেম। এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম 1000 টাকা ভাই।
এর উপর মাত্র 1000 টাকা।
জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা রেড নেকের মধ্যে গিরিবাজ ফুললি রানিং পিয়ার মাত্র 1000 টাকা।
1000।
বড় ভাই এটা কি যাইতেছেন আবার গো ভাই?
রেসার কবুতর, হোয়াইট কালার মানে একদম অরিজিনাল রেসার ভাই।
রেসার হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ একদম অরিজিনাল হোয়াইট কালার রেসার।
জি, একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র 1500।
জি ভাই।
খুবই সুন্দর বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ হোয়াইট কালারের মধ্যে রেসার।
হ্যাঁ
এই রানিং পিয়ারটা মাত্র 1500 টাকা না ভাই?
জি,
মাত্র 1500 টাকা হলে এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া গুল্লা, দুইটাই মাদি।
এটা দুইটাই মাদি ভাই।
কি কোন আবার এতক্ষণে দুইটা কি রানিং মাদি?
জি, দুইটাই মাদি। একদম ফুল রানিং।
পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস 700 টাকা,
পার পিস পড়বে 700 টাকা। দুইটা কত পড়বে?
একদম 1200 টাকা।
দুইটা 1000 করা যায় না?
না ভাই, করা যায় না।
হ্যাঁ, পার পিস 600 করে দুইটা 1000 করা যায় না ভাই?
হ্যাঁ, 1000 তো করা যায় না। আচ্ছা দেন করলাম।
দিয়ে দিচ্ছেন Shafiq vai কইলে আবার না করে। বন্ধুরা দেখেন দুইটা রানিং মাদি আছে, পার পিস 600 টাকা। যারা দুইটা মাদি নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা, 500 টাকা পিস পড়বে। এখানে আবার খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস রয়েছে, এটা কি ডিমে আছে ভাই?
জি ভাই, ডিম জমে গেছে।
ডিম জমে গেছে না? দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর পেয়ারটা। এই জোড়া কত যাচ্ছেন?
একদম 1000 টাকা ডিম।
একদম 1000।
জি ভাই, হ্যাঁ ডিম সহ।
এই ডিম সহকারে, জমা ডিম সহকারে বন্ধুরা পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা। নাই কি ওয়ান ভাই?
হ্যাঁ 1000 টাকা।
মাত্র 1000 টাকায় জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবে ডিম সহকারে। আলম ভাই এটা আবার কি দাইতেছেন গো ভাই?
জি ভাই। হ্যাঁ গিরিবাজ।
গিরিবাস কবুতর।
জি ভাই, পাকিস্তানি গিরিবাজ।
অনেক গিরিবাস কবুতর বন্ধুরা ভাইয়ের কাছে আছে। এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের মধ্যে। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ফুল রানিং।
Full running. এটা কত যাচ্ছেন?
এটাও 1000 একদম, মাত্র 1000।
এটা মাত্র 1000, মানে 1900 800 টাকার মধ্যে অ্যাভেলেবেল কবুতর আছে।
এর ভিতরেই থাকবে। জি ভাই।
খুবই সুন্দর মধ্যে গ্রিবাস পাকিস্তানি ব্লাডের রানিং পিয়ার মাত্র 1000 টাকা নিতে পার, মাত্র 1000। এটা কি গো ভাই, গ্রিজেল নাকি?
হ্যাঁ গিরিজেল ভাই।
গিরিজেল কবুতর রানিং পিয়ার না?
Full running, full running.
White grizzle running pair, ডানেরটা মাদি বামেরটা নর।
জি, একদম 1200 টাকা মাত্র।
এটা কেমন দাম যাচ্ছেন গো ভাই? এটা পড়বে মাত্র 1200 টাকা না?
জি ভাই,
দেখেন হোয়াইট কালার গ্রিজেল বিগ সাইজের রানিং পিয়ারটা মাত্র কত ভাই?
1200 টাকা।
1200 টাকায় নিতে পারেন, মাত্র 1200 টাকা। মোটামুটি বলা যায় বাইরে এখানে প্রায় 30 থেকে 35 পেয়ার খুবই সুন্দর ভালো মানের গ্রিবাস রয়েছে।
এটা হলো গোল্লা ভাই।
যারা নিতে চান 2 4 5 পেয়ার নিতে পারবেন। এটা হচ্ছে গুল্লা।
জি
আচ্ছা যাই হোক, এটা কি রানিং গুল্লা?
হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
একদম 800 টাকা।
এটা পুরো মাত্র 800 টাকা।
জি ভাই।
দেখেন মধ্যে কত সুন্দর এক জোড়া গুল্লা, খুবই সুন্দর কালারফুলি রানিং পেয়ার। যারা অল্প দামে খুঁজেন আর নতুন পালতে চান কিংবা পালা শুরু করতে চান স্টুডেন্ট অফারে, তাদের জন্য এই চমৎকার পেয়ারটা মাত্র 800 টাকা, মাত্র 800। নিবে যখন নিবে তখন আমরা ডাক শুনে দিতে পারবেন নাকি?
হুম হুম হ্যাঁ রানিং ভাই, একদম 2000 টাকা ভাই।
আচ্ছা রানিং পেয়ার এই জোড়া কত যাচ্ছেন? একদম 2000 টাকা না?
জি
খুবই সুন্দর চুইটালের মধ্যে বাসিরাজ কুকা ফুললি রানিং পেয়ার। যারা নিতে চান মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000। আরও আছে কুকা?
হ্যাঁ আর
এই যেখানে টাকা শুরু করে দিচ্ছে।
হুম হুম
হ্যাঁ, খুবই সুন্দরের মধ্যে এই পেয়ারগুলো দেখাইবেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা একটু দেখাই দেন। এখানে দুই জোড়া বেবি রয়েছে, দুই জোড়া আড়াই জোড়া, হ্যাঁ মানে 5 পিস বেবি আছে কুকার, মার্শাল্লাহ।
হ্যাঁ বেবি, হ্যাঁ 2.5 জোড়া। হুম
এগুলো বয়সটা কেমন চলতেছে?
এটা হয় 2-3 পাতা রয়েছে ভাই।
2 থেকে 3 পাতার হয়ে গেছে অলরেডি। জোড়া জোড়া আছে, একটা সিঙ্গেল নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই জোড়া 1500।
এগুলো জোড়া কত করে পড়বে? জোড়া পড়বে 1500 টাকা।
আর দুই জোড়া বাচ্চা কেউ যদি একসাথে নেয় একদম 2500 টাকা।
আচ্ছা একদম 2500 টাকা না, তাই না
এমন ডাকে বাচ্চাগুলো, বুঝছেন? হ্যাঁ
বন্ধুরা? খুবই সুন্দর বাসিরাজ কুকার বেবি রয়েছে অনেক, ঠিক আছে? যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এটা প্রচুর টাকা ডাকে, কিন্তু আমরা ব্যর্থ, এখন ক্যামেরার সামনে ডাক শোনাইতে পারতেছি না। যারা যখন নেবেন জিম ধরে দেখা, কথা বুঝতে পারছেন বন্ধুরা? মাত্র 2000 টাকা একদম থাকবে। আর বাচ্চাগুলো যেমনটা দেখাইছিলাম, এক জোড়া পড়ে 1500 টাকা, দুই জোড়া পড়তেছে কত?
হুম ওটাও ডাকে ভাই, সুন্দর ডাকে। হ্যাঁ
2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলটা মাদি একদম 1000 টাকা।
আর সিঙ্গেলটা কী করবেন? একদম 1000 টাকা না বন্ধুরা?
হ্যাঁ সিঙ্গেল মাদি।
কুকার বেবিগুলো যারা নিতে চান তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর রাখে মার্শাল্লাহ। রানিং পেয়ার না ভাই?
হুম ফুল রানি, ফুল।
রানিং পেয়ার এটা কত যাচ্ছেন?
এটাও 2000 ভাই।
এটা পুরো মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000।
কুকা বন্ধুরা ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000।
এটা কিন্তু গোবিন্দ ভাই, এটা বাসি রাজনা।
এটা হচ্ছে গোবিন্দ কুকা মার্শাল্লাহ, মাত্র 2000 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ গোবিন্দ।
বড় ভাই কুকা ডাকে না ভাই?
জি ভাই। হ্যাঁ কুকা। হ্যাঁ
মার্শাল্লাহ মার্শাল্লাহ। জোড়া হয়েছে মূলত এই নরের লগে ওই মাদি।
ওইটা। হ্যাঁ ওইটাও মাদি তো দেখা দিলাম।
আচ্ছা খুবই সুন্দর ডাকাডাকি করে।
হ্যাঁ
নটটা মাদির একটু সরা দেন। আচ্ছা মূলত এটা হচ্ছে জোড়া মার্শাল্লাহ, সেম কালারের মধ্যে বন্ধুরা এই জোড়াটা।
জি এটা তো। হ্যাঁ
নটটা অ্যাকচুয়ালি আমরা ডাক্তার শোনাই দিলাম।
হ্যাঁ একদম এটাও 2000 টাকা।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? এটা মাত্র 2000, মাত্র 2000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকা।
হ্যাঁ এটাও 2000।
আলম ভাই, আলম ভাই এগুলো কি দিয়েছেন গো ভাই?
জি ভাই। হ্যাঁ গিরিবাস সবুজ গলার মধ্যে ভাই, দুইটা বেবি সহকার।
গিরিবাস সবুজ গলার মধ্যে দুটা বাচ্চা সহকারে মার্শাল।
হ্যাঁ
আমরা কিন্তু এর আগে আরেকটা পেয়ার দেখাচ্ছি দুটা বাচ্চা সহকারে, এখানেও আছে দুটা বাচ্চা সহকারে জোড়াটা।
জি হ্যাঁ ভাই হ্যাঁ জি
যারা নিতে চান বাচ্চা সহকারে নিতে পারবেন। কত পড়বে জোড়াটা?
অবশ্যই একদম 1200 টাকা ভাই।
একদম 1200।
জি হ্যাঁ 1200।
আগের পেয়ারটা তো বাচ্চা সহ 1200 দিচ্ছেন, এই পেয়ারটা থাকে 1200।
হ্যাঁ
সেম কালার চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ পেয়ারটা। হ্যাঁ জোড়াটা যারা নেবেন বাচ্চার সহকারে নিতে পারবেন, মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর গো ভাই, এটা কি কবুতর?
এটা বাঘা গিরিবাস, একদম হাই কোয়ালিটি, খুবই কোয়ালিটি ভালো এটা।
বাঘা গিরিবাস, একদম বললাম না খুবই কোয়ালিটি ভালো না। এই ডিমে আছে, এই ডিমে আছে, একটা ডিম পারছে একটা পারবে না।
যারা চিনে আর বুঝতে পারলো। হ্যাঁ একটা ডিম পারছে। হুম হুম হ্যাঁ দেওয়া যাবে।
সেই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে। কেমন দাম চাচ্ছেন?
রান এটাও 1000 আজকে।
এটাও 1000 টাকা, মাত্র 1000 টাকা বন্ধু।
হ্যাঁ 1000 টাকা, 1000।
বাঘা কালার গ্রিবাস ডিম সহকারে মাত্র 1000 টাকা।
এখানেও আমরা দেখতে পাচ্ছি মানে ডিমের কবুতর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কম ডাকবে, ডিমে তা দেওয়ার লাগে ব্যস্ততা অবলম্বন করছে।
হ্যাঁ, একটু কম ডাকে, হ্যাঁ ডিমের। হ্যাঁ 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 জি কোকা, ওইটাও বাসি আছে।
তো এটা হচ্ছে কুকা কবুতর না? এটা কি কুকা ভাই? এটা বাসিরাজ কুকা। যারা পেয়ারটা নেবে তারা ডিম সহকারে পাবে নাকি?
জি হ্যাঁ, ডিম জমিও গেছে। হ্যাঁ একদম 2500 টাকা।
ডিম জমে গেছে গা। এই জোড়া কত যাচ্ছেন? একদম 2500 টাকা না?
জি হ্যাঁ
মাত্র 2500, মাত্র 2500 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। খুবই সুন্দর এখানে এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি মাক্সি কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, ইউলু চোখ, শেপটা অস্থির, রানিং পেয়ার না ভাই?
জি জি ফুল একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
রানিং পেয়ার। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া? একদম 2500 টাকা থাকবে, একদম এক রেট মাক্সি কালারের মধ্যে এক্সিবিশন রানিং পেয়ার, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা নিতে পারবেন।
হুম
এক জোড়া ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডিং নেট রয়েছে মাশাআল্লাহ, এই জন্য ডাকতেছে না ভাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারগুলো অস্থির।
জি
হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
একদম 2000 টাকা আজকে ভাই।
একদম মাত্র 2000, 1800 টাকায় ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা রানিং বন্ডিনেট, দেখেন কালারগুলা, মাত্র 1800, মাত্র 1800 টাকা।
দেন 1800 টাকা আজকে। হ্যাঁ একদম পাইকারি দাম আজকে 1800 টাকা। হ্যাঁ
কিও ভাই লুটন কবুতর নাকি?
হ্যাঁ লটন লটন নিউডাল ভাই।
বাচ্চা নিউ অ্যাডেল কয় ফেদার?
ভাই 5-6 বাজার হয়েছে।
5 ফেদার হয়ে গেছে না, সেমি অ্যাডেল।
হুম হ্যাঁ সেমি এটা।
আচ্ছা নর্মাদি তুকে আছে, ডানেরটা মাদি বামেরটা নর, রাইট।
হ্যাঁ ওকে, ডান পাশেরটা মাদি। হ্যাঁ জি হ্যাঁ একবার 1000 টাকা ভাই, মাত্র 1000।
জোড়া কত যাচ্ছেন? একবার 1000 টাকা। হ্যাঁ, অরিজিনাল লুটনের বেবি বন্ধুরা, মানে সেমি অ্যাডেল হয়ে গেছে, 5 ফেদার এবং নর্মাদি উকে জোড়া মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000।
হ্যাঁ জি জি
ও ভাই এগুলো কি গো ভাই?
হুম গোল্লার বাগান, সাদা গোল্লার বাগান, 3 জোড়াই রানিং।
3 জোড়া গুল্লা, 3 জোড়া কি রানিং? আচ্ছা, পাঁচ জোড়া কত করে পড়বে?
হ্যাঁ 5 জোড়া 1000।
পাঁচ জোড়া পড়বে 1000, 3 জোড়া আচ্ছা কত?
3 জোড়া যদি এক কোনো ভাই নিতে চায় একবারে 800 টাকা জোড়া, মাত্র 2400 টাকা।
মানে 2400 টাকা মাত্র। দেখেন বন্ধুরা সাদা কবুতরের বাগান, 3 জোড়া গুল্লা রয়েছে, 3 জোড়ায় রানিং, পাঁচ জোড়া 1000।
জি হ্যাঁ 3 জোড়াই রানিং।
যারা 3 জোড়া নেবেন তাদের জন্য 600 টাকা কম আছে, মাত্র 2400 টাকা থাকবে আছে 3 জোড়া রানিং পেয়ার।
হ্যাঁ
বড় ভাই এখানে যা আছে এটা দেখাইবেন না, জানি আমি, এটা মাক্সিটা দেখাইবেন।
জি ভাই। হ্যাঁ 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 মাখছিল। হ্যাঁ এটা মাদি ভাই।
এটা কি নর না মাদি? রানিং হচ্ছে, ফুল রানিং মাদিরা কত পড়বে?
হ্যাঁ ফুল রানিং, একবারে 800 টাকা ভাই।
একবার 800 টাকা।
জি হ্যাঁ এটি ছেলে।
বাচ্চা জোড়াটা কি সেল হয়েছে? সেল হয়েছে বন্ধুরা, বাদ। হ্যাঁ, এই মাদিরা যারা নিবে রানিং মাদি, এটা পড়বে মাত্র 800 টাকা।
হুম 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 জি
খুবই সুন্দর একটা সিঙ্গেল লাক্কা সবজি কালার মধ্যে নর না ভাই?
জি ভাই, নর হ্যাঁ ফুল রানিং, একদম ডাবল পাট্টা রেট।
রানিং নর না? টেলগুলো বন্ধুরা অস্থির, আসলেও বর্তমান সময়ে ডাবল পাট্টারে না এই টেলের মধ্যে নরগুলো পাওয়া যায় না, তো খুবই সুন্দর ঝাক্কাস।
হুম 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 একবার 1000 দেন 800 আজকে।
নরটা কত পড়বে? একবারে 800 টাকা, মাত্র 800 টাকায় বন্ধুরা এই নটটা নিতে পারবেন, রানিং নর মাত্র 800।
হ্যাঁ।